ফারুক, আমি বিচার দিতে চাই, আমার তেল যেন জমিন ফেরত দেয়, সেই ব্যবস্থা করতে হবে। আপনারা শুনছেন? হ্যাঁ, মুসলমান বাদ দিয়ে অন্য জাতির লোকেরা বলবে, এসব গাঁজাখড়ি কথা, এইসব হয় নাকি? কত পাইপ ঘুরিয়ে ঘুরিয়ে ONGC machine বসিয়ে তেল তুলছে জমিনের নিচে থেকে। আরে জমিনে তেল পড়ে গেল, সেই তেল জমিন ফেরত দেবে, এটা সম্ভব? এ ছিল ইমানি পাওয়ার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ছাগলের চামড়ায় কি যেন তিনি লিখে দিলেন। লিখে দেওয়ার পরে বললেন, "ও মহিলা, যে জায়গা তোমার তেল পড়ে গেছে, ওই জায়গায় তুমি এই চিঠিটা দিয়ে দেবে, চিঠিটা দিয়ে দেবে।" মেয়ে ছেলেটি চিঠিটা নিয়ে চলে গেল। আর যে জায়গা তেল পড়ে গিয়েছিল, জমিন শোষণ করে নিয়েছে, ওই জায়গায় তিনি চিঠিটা দিয়ে দিলেন। দেওয়ার পরে জমিনটা ঠক ঠক করে কাঁপতে কাঁপতে ওই বুড়ি মেয়ে ছেলেটি যত তেল শোষণ করে নিয়েছিল, সব তেলগুলো জমিনের উপরে চলে আসে। আর বুড়ি মেয়ে ছেলেটা তেল নিয়ে বোতলে ভরাতে ভরাতে যত তেল জমিনে পড়ে শোষণ হয়েছিল, তত তেল ফেরত পেয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এ কি সম্ভব? লোকেরা আশ্চর্য হয়ে গেল চিঠিটা নিয়ে। হযরত ওমর ফারুকের কাছে এসে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই চিঠিটা যে জায়গায় তেল পড়েছিল, সে জায়গায় দেওয়ার পরে জমিনের সব শোষণ করা তেল বার হয়ে এসেছে। বুড়ি মেয়ে ছেলেটি তিনি তেলগুলো বোতলে ভরে নিয়েছেন। হুজুর, আপনি বলেন, এই চিঠিতে কি লিখেছেন? জমিনের মধ্যে তেল পড়লো, তেল বার হয়ে আসলো। হযরত ওমর ফারুক বললেন, তোমরা চিঠিটা খোলো। চিঠিটা খোলার পরে দেখা গেল, আরবি ভাষা তিনি লিখে দিয়েছেন, হে জমিন, তুমি যে মহিলার তেলটা শোষণ করেছো, তুমি তেলটা জমিন থেকে আবার তুমি বার করে দাও। বুড়ি মেয়ে ছেলে যেন তার তেল ফিরে পায়। আর যদি তুমি তেলটা শোষণ করো, যদি ফেরত না দাও, তোমার মাঝখানে এখনই একজন বেনামাজিকে দাফন করা হবে। এ মদিনার ভাইরা, ওই বেনামাজির কথাটা লেখার জন্য ওই জমিন কাটতে কাটতে তার নিচের শোষণ করা তেলগুলো বাহির করে দেয়, আর বুড়ি মেয়ে ছেলেটি আবার তেলগুলো ফিরে পায়। বলুন সুবহানাল্লাহ। কিছু বোঝা গেল কি? শুধু শুক্রবার দিন একবার পড়লে হয়ে গেল? হ্যাঁ, 9 ইঞ্চি বোর্ড লাগিয়ে দিয়ে বড় বড় মসজিদে নামাজ হচ্ছে শুক্রবার। যে ইমাম সালাম ফেরালো, দোয়া করলো, সব ফেরেশতাগুলো সপ্তম আসমানে চলে যাচ্ছে, আর মসজিদে পাওয়া যাচ্ছে না। দু চারটে বয়স্ক লোক, তারাই মসজিদে বসে আছে। কি ব্যাপার? বলছে, আমাদের সময় কম, ইমামের মাইনে বেশি, সরকার ভাতা দিচ্ছে, তোমরা গুছিয়ে পড়ো, আমাদের এখন সময় কম। কি সব নামাজ শুধু ইমামের একা? যাক, এবারে আমি যেটা বলতে চাচ্ছি সেটাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে নামতে গিয়ে একটা সুগন্ধি পেয়েছিলেন। সেই সুগন্ধিটা কি?
ফেরাউন বলে একটা জালেম বাদশা ছিল, কাফের বাদশা ছিল, যার সময় নবী ছিলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় খোদাই দাবি করেছিল ফেরাউন। মাসাদা বলে একটা মেয়ে ছেলে, ফেরাউনের একটা যুবতী বেটি ছিল, সেই বেটি খেদমত করতো, খাদেমা ছিল, খাদ্য খাওয়াতো, বিছানা সুন্দর করে দিত, জামা কাপড় পরিষ্কার করে দিত, মাথার চুলগুলো আঁচড়ে দিত, তেল মাখিয়ে দিত, গা হাত পা মালিশ করে দিত। এ ছিল সেবিকা। সোনার একটা চিরুনি ছিল, ওই চিরুনি ফেরাউনের বেটির মাথা লাগিয়ে দিয়ে চুলগুলো আঁচড়ে দিত। হঠাৎ একদিন ওই মাসাদা খিদমত করতে করতে চিরুনি দিয়ে চুল আঁচড় দিতে দিতে হাত থেকে চিরুনিটা পড়ে যায় জমিনের উপরে, না ঘরের মেঝেতে পড়ে, ঝনাৎ করে শব্দ হলো। মাসাদা চিরুনিটা তুলতে গিয়ে পড়ে ফেললো বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে চিরুনিটা যখন তুলে নিয়ে মাথায় আবার চুল আঁচড় দিতে যাবে, ফেরাউনের বেটি বলল, মাসাদা, এই শব্দটা কার শব্দ, কার প্রশংসা? এ তো আমার আব্বার বিপক্ষে ফেরাউনের খোদার প্রশংসা করলে তুমি, মুসার খোদার প্রশংসা করলে, আমার খোদা পিতা তাকে তুমি মানলে না, কি তুমি পাঠ করলে বলো? মাসাদা পড়লে, আমি পড়েছি বিসমিল্লাহির রহমানির রহিম, সেই আল্লাহর নামে শুরু করে যিনি দয়াবান মেহেরবান ক্ষমা করে। ও ফেরাউনের বেটি শোনো, তোমার যিনি খোদা, আমার তিনি খোদা, মুসার যিনি খোদা, ফেরাউনের যিনি খোদা, তিনি হচ্ছে রাব্বুল আলামিন। আমি তার প্রতি গোপনে গোপনে ঈমান এনেছি, কালমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, আমি কালমা জোরে পাঠ করেছি। তাই কোনো কাজের আগে আমি সেই আল্লাহর নাম নিয়ে কাজ করি। চিরুনিটা পড়ে গিয়েছিল, তাই আমি বলেছি বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরাউনের বেটি রাগে অগ্নিশর্মা হয়ে গেল, বলতে থাকলো, তুমি আমার বাড়িতে চাকরি করো, আমার জন্য তোমার পেটের ভাত হয়, আমার জন্য তুমি বেতন পাও, সুখে তোমার সংসার চলে, অথচ আমার পিতাকে তুমি খোদা বলে মানো না, মুসার খোদাকে তুমি খোদা বলে মানো, তোমাকে এই বাড়িতে আর কাজ দেওয়া যাবে না। ছুটতে ছুটতে পিতার কাছে, ফেরাউনের কাছে গিয়ে বলল, ওগো আমাদের পিতা, যে মেয়েটি মাসাত আমার খেদমত করে, সে তো গোপনে গোপনে কালমা পড়েছে মুসার খোদার প্রতি, তোমাকে খোদা বলে মানে না, সুতরাং তাকে আর এই বাড়িতে রাখা যাবে না। ফেরাউন বলল, কিভাবে বুঝলে? বেটি বলল, আমার মাথার চিরুনি পড়ে যাওয়ার পরে দোয়া করেছিল বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুনতে পেয়ে জিজ্ঞাসা করলাম, সে স্বীকার করে নিল, হ্যাঁ হ্যাঁ, আমি কালমা পড়ে মুসলমান হয়েছি, সুতরাং ওকে রাখা যাবে না। ফেরাউন বললে, ঠিক আছে, ওকে চরম শাস্তি দিতে হবে।
মাসাতাকে ডেকে বলল, মাসাতা, কথা সত্য? মাসাতা বললেন, হ্যাঁ, আমি কালমা পড়েছি, ঈমান এনেছি। ফেরাউন বলল, যদি আমাকে খোদা বলে মানো, তাহলে তোমাকে শাস্তি থেকে মুক্তি দেব, আর যদি তুমি মুসার খোদাকে খোদা বলে মানো, তোমাকে চরম শাস্তি দেব। মাসাতা বললেন, আমি কালমা যখন পড়েছি, আমি আর কখনো আপনাকে আমি খোদা বলে মানতে পারি না। ফাঁকা ময়দানে বড় চুল তৈরি করলো, ওই চুলার উপরে বড় কড়াই দিয়ে দিল, আর কড়াইতে তেল ভরে দিল। তেল জ্বালিয়ে দিতে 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 টকবক করে যখন ফুটতে থাকে, মাসাতাকে ফেরাউন বলতে থাকলো, এখনো সময় আছে, যদি আমাকে খোদা বলে মেনে নাও, তাহলে তোমাকে মুক্তি দেব, তোমাকে বাঁচিয়ে দেব। আর যদি তুমি মুসার খোদাকে খোদা বলে মানো, এই গরম তেলে তোমাকে ফেলে মাছের মতো তোমাকে ভাজা হবে, তোমাকে মেরে দেওয়া হবে। মাসাতা বললেন, মারা যেতে রাজি আছি, কিন্তু আমার স্রষ্টা খোদাকে ভুলতে আমি রাজি না। বলেন সুবহানাল্লাহ। বলে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ফেরাউন রাগে অগ্নি শর্মা হয়ে ওই নারীটাকে চুলের মুঠি ধরলো, বাকি কর্মচারীরা হাত ধরলো, ঠ্যাং ধরলো।